হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। এদিকে উপকরণগুলি নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে দু পিস ইলিশ মাছের লেজ আর দুটো শুকনো লঙ্কা। এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। কড়া গরম হতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে ইলিশ মাছের লেজগুলিও দিয়ে দিয়েছি। এবার মাছটা ফ্রাই করে নেব। এর আগের দিন আমি তোমাদের সর্ষে ইলিশ আর ইলিশ মাছের ভর্তার থালিটা শেয়ার করেছিলাম। অনেকেই তোমরা বলেছ যে ইলিশ মাছের আবার ভর্তা কি করে হয়, তার জন্য ভাবলাম ঠিক আছে, ইলিশ মাছের ভর্তার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলি নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দেব। যারা যারা ইলিশ ভর্তা খেয়েছো তারা অবশ্যই জানো যে এর স্বাদ কিরম, আর যারা এখনো খাওনি একবার ট্রাই করো। এদিকে শুকনো লঙ্কাগুলি ভেজে নিলাম, হালকা করেই ভাজবো, বেশি কড়া ভাজবো না। তারপর পরিমাণ মতো কুচিয়ে রাখা পেঁয়াজ হালকা ফ্রাই করে নেব। যেহেতু আমরা বাড়িতে এখন তিনজন রয়েছি, তো আমাদের দুটো লেজ ভাজা করে ভর্তা করলে বেশ অনেকটা হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু মাছের পিসও দিতে পারো। আমি লেজটা দিয়ে করি কেন, লেজে প্রচুর কাটা থাকে, এবার সবাই বেছে খেতে পারে না, তার জন্য লেজগুলি দিয়েই ভর্তা করি। পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে, এবার পেঁয়াজটা নামিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ আগে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম, তাই লঙ্কায় নুন দিয়ে রেখেছিলাম। নুন দিয়ে রাখলে কি হয় জানো তো, লঙ্কাটা মুচমুচে থাকে, নেতিয়ে যায় না। তারপরে নুন আর তেল দিয়ে শুকনো লঙ্কাটা ভালো করে ডলে নিচ্ছিলাম। শুকনো লঙ্কাটা ভালো মতো ডললে কি হয়, লঙ্কার যে ফ্লেভারটা সেটা পুরো ভর্তার মধ্যে আসে, বেশ টেস্ট লাগে। ভেজে রাখা মাছগুলি প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের থেকে কাটা বেছে নেব। কাটা বেছে নেওয়াই সবচেয়ে ট্রিপিক্যাল, একটু ভালো মতো বাছতে হবে। মাছগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, এবার এক এক করে কাটাটা বাছবো। ইলিশ ভর্তা করা যতটাই সহজ ততটাই কঠিন এই কাটা বাছার টাইমিং। তো কাটাটা বেছে নেব। এবছর নদীতে জল বাড়ার কারণে কিন্তু প্রচুর ইলিশের আমদানি হচ্ছে। বাজারে গেলে তো ইলিশের ছড়াছড়ি। আর আমাদের বাড়িতে সকলেরই পছন্দের মাছ হলো ইলিশ। তো দেখো বন্ধুরা, সমস্ত কাটা কিন্তু বেছে নিয়েছি। দেখো একটা কাটাও কিন্তু পাবে না। এইটাই সবচেয়ে টাফ কাজ, একটু ধৈর্য সহকারে করতে হবে। মাছ বাছা তো হয়ে গেছে, এবার পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাছটা ভালো মতো মেখে নেব, আর তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করব, তাহলে কি এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা চাইলে ধনিয়া পাতাও দিতে পারো, আমার কাছে যেহেতু ছিল না তাই আর আমি ধনিয়া পাতা অ্যাড করতে পারিনি।
তো ভালো মতো মেখে নিয়েছি, এবার রেডি ইলিশ ভর্তা। এবার ভর্তাটার ওপরে একটু কাঁচা তেল দিয়ে দেব, অবশ্যই সর্ষের তেল দেব, তাহলে কি ফ্লেভারটা আরও সুন্দর লাগবে। খাওয়ার সময় কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু দারুণ লাগবে। এদিকে খাবার রেডি। আজকে ইলিশ মাছের ঝোল করেছিলাম, তার সাথে ইলিশ ভর্তা, ডাল আর ভাজা তো রয়েইছে। ভর্তাটা কিন্তু অসাধারণ লাগছে। এবার ভর্তাটা দিয়ে মেখে ভাতটা যা অসাধারণ লাগে কি বলবো তোমাদের। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও।